কি রে व्हाट हेलो ব্লেণ্ডড পয়েন্ট পিপলস বিদেশ কেমন ঘুরলি व्हाट व्हाट ইউ মিন বিদেশ দেশ ঘুরিলাম কি রে বল কেমন ঘুরলি व्हाट व्हाट ডান ইংলিশ মাই স্টক কেমন ভালো ভালো তুই কেমন আছিস সরি ইউ মিন আই ভালো ভালো মিন আছি আছি বিদেশে তো খুব ইংরেজি শিখেছিস

ইউ নো আন্ডারস্ট মাই ইংলিশ ইংলিশ ইস দি কালচার ফুল কালার ফুল ইজ ভে কমফর্টেবাই ইংলিশ ইজ ভে টাফ সো বাই নো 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 আস কি রে কিছু খাবি হোয়াট ইউ মিন মাই ফ্রেন্ড আই এম ইটিং ও সরি সরি ইউ নো আন্ডারস্ট্যান্ড ইংলিশ আমি কি খাবো নো ফ্রেন্ড আই এম আই এম ভেরি হাঙ্গরি অ্যান্ড আই এম প্রাউড অফ মাই সেলফ ওকে থ্যাংক ইউ হ্যালো মাই ফ্রেন্ড হোয়াট আর ইউ ফিল সকাল বেলায় আবার কি ফিল করব ইউ নো আই এম এ ভেরি ইন্টেলিজেন্ট সো আই এম টেস্টিং ফর লিভিং ইংল্যান্ড সো ইউ কাম মাই ফ্রেন্ড মাই ইংল্যান্ড হোম পাগল নাকি কি বলছিস সব আই সো ইউ নো আই নো ইউ ডোন্ট কালচার ইংলিশ সো সকাল বেলায় গাজা ভাজা টেনেছিস নাকি থ্যাংক ইউ ফর কমপ্লিমেন্ট কমপ্লেন বয়স ভিড স্মল সুইট মিষ্টি